মাত্র পনেরোশো পনেরোশো টাকা থাকবে এটা বি গর্জিয়াস কাজ করা মাল্টি মিনাকারি সম্পূর্ণ ইউনিক কালেকশন একদম মিশ্রণে কাজ করা এটা রেডিশ মানোর পর এটার মধ্যে তিনটা চারটা কালার আছে এটা আইস লেমন কালার উপর আছে পুরো বড়জুরি মাল্টিমিনাকে সুতায় কাজ করা আর সুতার কাজ করা স্টোনের কাজ করা আছে এটা বড় ডিসকাউন্ট দেবো আজকে আপনার ভিডিওতে যারা দেখবেন আপনাদের সাবস্ক্রাইব যারা আছেন এটা কালারটা নাম হচ্ছে অ্যাশ কালার বা হচ্ছে মুভ কালার বলতে এটাকে পুরো কিন্তু কাজটা করা আছে এটাও দেখতে পারেন আপনারা যদি পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন এগুলো পেস্টার কালারের মধ্যে ফর্সা সামলা সবাই পড়তে পারবেন এই দেখেন এটাও দেখতে পারেন এটাও স্টোন প্লাস মিরর খুবই সুন্দর কাজ করা আছে ডাবলের ক্যান ক্যান আছে এগুলোর সাথে পুরো বড়জুরি কিন্তু কাজটা করা আছে জামার নাতেও বড় একদম গর করে কাজ করা আছে মাত্র টাকা পনেরোশো টাকা থাকবে এটা হোম ডেলিভারি নিতে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আমাদের পাইকে আপনার কাছে এক পিসে নিতে পারবেন এগুলা ক্যানকেন কিন্তু অনেক ভারী দেখেন একেবারে হাইফ ক্যানকেন আছে এগুলা চাইলে পার্টি ওয়ার জন্য নিতে পারেন যারা বেশি বিয়ের পারপাসে পরবেন বা কোথাও বেড়াতে যাচ্ছে লেহেঙ্গা লাগবে তারা এগুলো নিতে পারেন আপনারা যে কোনো বাজারে চাইলে নিতে পারবেন সম্পূর্ণ বড়ি জরি মিনাকারি করা আবার স্ট্রনের কাজ করা আছে অনেক সুন্দর একটা লেহেঙ্গা আপনারা চাইলে আমাদের কাছে এটাও সংগ্রহ করতে পারেন এগুলোর সাথে কিন্তু জামাও না আছে প্রত্যেকটা লেহেঙ্গার জামাও না আছে প্রিয়জন যারা আছে তাদেরকে শেয়ার করে শেয়ার করে দিবেন জি এই লেহেঙ্গাটা কিন্তু আরো সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার বা সিলভার কালার বলা যেটাকে বা সুরমা কালার বলতে পারেন ঘেরটা কিন্তু অনেক বড় অনেক বড় ঘের আছে চুরকাল ডিমান্ডেবল কালার এগুলো লাইট হোয়াইট কালার তো পেস্টেল কালার সকলের পছন্দের কালার এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জড়ি সুতায় কাজ করে কোনো স্টোন পাতি পুতি কিছু না এটার মধ্যে বেল বেটের সম্পূর্ণ সুতার কাজ করা কিন্তু এগুলা

মোড় বলে চিনে পয়েন্ট মোড়ে হচ্ছে পিরিয়ামী মার্কেট ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকান নাম হচ্ছে দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন তিনটা গেট পাবেন হ্যাঁ জি এক নাম্বার দুই নাম্বার আপনি সবসময় গেট দিয়ে আসলে সরাসরি আমাদেরকে পাবেন এই ফোন নাম্বারটা কিন্তু আমাদের হটলাইন নাম্বার এখানে হোয়াটসঅ্যাপ খোলা আছে এই ফোন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা সরাসরি রিসিভ করতে পারবো সমস্যাটাই প্রথম যে কালেকশন দেখো এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন যেটা হচ্ছে মিড কম রেঞ্জের মধ্যে থাকে আচ্ছা সবাই এই রেঞ্জের লেখাগুলো সবচেয়ে বেশি ডিমান্ডেবল ওই ধরনের একটা প্রোডাক্ট দেখাবো আজকে আপনাদেরকে এটা হচ্ছে নেটের উপরে ভাইয়া নেটের ওপরে সম্পূর্ণ আর সুতার কাজ করা আচ্ছা ঠিক আছে পার্টি লেহেঙ্গা কালার হবে মিনিমাম পনেরোটা কালার হবে

এবার যে অনেক গায়ে হলুদের লেহঙ্গা চায় না হলুদের লেহঙ্গা এই যে হলুদের লেহঙ্গা এটা এটা হচ্ছে হলুদের মধ্যে একদম জরি কাজ করে গোল্ডেন জরি কাজ করা এই হলুদের লেহঙ্গা ডিজাইন আছে মিনিমাম দশটা ডিজাইন আছে হলুদের মধ্যেই হলুদের মধ্যেই দশটা ডিজাইন হবে বিভিন্ন বিভিন্ন ডিজাইন হবে এটার সাথে জামাও আছে এটার দাম সেম প্রাইস 2500 টাকা পড়বে 2500 টাকা হ্যাঁ 2500 লাগে এটাও নিতে পারবে এগুলোর মধ্যে ডিজাইনের অভাব আপনি যে ডিজাইন আছে ডিজাইন নিতে ঠিক আছে আপনারা পাইকারি দোকানে এসে নিতে পারবে পাইকারি দাম ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা এরপর একটা কালার দেখা এটা হচ্ছে একটু মিনা কাজ করা আছে মিনা কাজ করা ভিতরে এই দেখেন জরি সুতা আবার হচ্ছে মিনা কাজ করা আছে কালারটার নাম হচ্ছে লেমন কালার লাইট লেমন কালার জরি সুতার মাঝখানে কিন্তু ফ্লো একদম ফুলগুলো কিন্তু ফুটন্ত একটা ফুল আছে মিনা কাজ করা রাইট খুবই সুন্দর এটার মধ্যে কালার হবে মিনিমাম 10টা কালার হবে 10টা কালার আছে হ্যাঁ যে কোন কালার চলে দিতে পারবো এটার দাম হচ্ছে 2800 টাকা 2800 টাকা 2800 টাকা এটা নিতে পারবেন যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন জামা ওনা কিন্তু এগুলোর সাথে আছে আর যারা সরাসরি দোকানে আসছেন তারা এসে কিন্তু আপনি পছন্দ করতে পারবেন হ্যাঁ দেখে নিতে পারবেন ঠিক আছে এরপর একটু বিয়ের লেহেঙ্গা দেখাই যারা একটু বিয়ের জন্য মানে নতুন বউর জন্য লেহেঙ্গা কিনবেন একটু সিঁদুর লাল একেবারে সিঁদুর লাল এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জড়ি সুতায় কাজ করার কোনো স্টোন পাতি পুঁতি কিচ্ছু এটার মধ্যে পুরো বড়ি জুড়ি কিন্তু কাজটা করা আছে ঠিক আছে এটার সাথে কিন্তু এবার ক্যানকেন দেওয়া আছে ডাবল একটা ক্যানকেন পাচ্ছেন ভারী করে ক্যানকেন দেওয়া আছে এগুলো জামা অনেক কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হবে এগুলো আচ্ছা আপনারা চাইলে এটাও নিতে পারেন এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকা হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা এটা নিতে পারবেন যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন পাইকারি দেবে কিন্তু প্রতিটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছে ঠিক আছে আচ্ছা এরপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই

এরপর একটা কালার দেখা এটা হচ্ছে ওয়াইন কালার এই দেখেন এটা এটা কাজটা হচ্ছে সিলভার সুতাটা কিন্তু সিলভার জরি সুতা হ্যাঁ হ্যাঁ সিলভার জরি সুতা কাজ করা কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার বা চেরি কালার বলতে পারেন এটাকে টপ টু বটম একদম উপর থেকে নিচ পর্যন্ত একই রকম কাজ করা আছে বেল বেডের উপরে এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা এটাও নিতে পারবেন যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন আচ্ছা এগুলো তো ভাই সব ধরনের মেরে পড়তে পারবেন সব এটা ফ্রি সাইজ যদি আনস্টিচ নিয়ে তৈরি করতে হবে জি তো এটা দশ বছরের বাচ্চাও পড়তে পারবে আবার এটা অ্যাডাল্ট সেও পড়তে পারবে পঁচিশ বছর এটা মেয়েও পড়তে পারবে আচ্ছা আচ্ছা ঠিক আছে একদম ফ্রি সাইজ ফ্রি সাইজ জি আচ্ছা এরপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই এটা হচ্ছে কালারটা নাম হচ্ছে সিদ্ধ জলপাই কালার এই দেখেন এই দেখেন এই যে এটা নেট এর উপরে ঠিক আছে জি এটা স্টোন আবার কিন্তু মিররে গ্লাস মিররে কাজ করা আছে হ্যাঁ একটু শাইনিং করে একটু মানে গ্লসি একটা কাপড় আছে এটা আপনারা চাইলে এটাও দেখতে পারেন এটার মধ্যে চার পাঁচটা কালার আছে এটা সেম প্রাইস পাবে 3500 টাকা 3500 টাকা 3500 টাকা এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন আচ্ছা কালার আপনার যে কালার চান সেই কালার আপনি দিতে পারেন কালার চাইলে अवेलेबल আছে ইনশাআল্লাহ আরেকটা লেহেঙ্গা দেখাই এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার আচ্ছা হালকা গোলাপি কালার এই কালারটা কিন্তু ফর্সা শ্যামলা সবাই পড়তে পারবেন

আচ্ছা এরপরে পছন্দ সেটা এরপরে এটা হচ্ছে একবার পুরো বিয়ের জন্য আরকি হ্যাঁ শুধু লালের মধ্যে স্ট্রনে কাজ করা আছে এগুলা লালের মধ্যে হ্যাঁ গর্জিয়াস কাজ সাদা স্ট্রনে কাজ করা এটা দেখতে পান আপনারা

ঘের অনেক অনেক বড় ঘের আছে আরো বড় ঘের লেহঙ্গা দেখাবো আপনাদেরকে আপনার ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবে নাটের এরপরে এই যে একটা লেহঙ্গা এটা হচ্ছে মেরুন কালার উপরে অনেক সুন্দর একটা লেহঙ্গা এটাও দেখতে পারেন স্টোন প্লাস আছে মিনাকারি কাজ করা আছে এটা

এই লেহেঙ্গাটার দাম পড়বে ছয় হাজার আটশো টাকা ছয় হাজার আটশো টাকা ছয় এটা নিতে পারবেন যদি পছন্দ হয় আপনি স্ক্রিন শুতে ফেলতে পারেন রাইট আচ্ছা এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই এই দেখেন এটার নাম হচ্ছে ওয়াইন কালার বা অনেকে চকলেট কালার বলে জি এই দেখেন পুরো গর্জিয়াস একদম বিয়ের লেহেঙ্গা যেগুলাকে বলে একদম গর্জিয়াস জলজ্বল করতেসে একেবারে গর্জিয়া সামনে আসলে আপনি বুঝতে পারবেন কি সুন্দর লেহেঙ্গা এগুলা বেল বেটার উপরে অনেক দেখতে পাচ্ছিলাম জানিনা এটা কিন্তু বাস্তবে এগুলো দেখলে আপনার মন ভরে যাবে এত সুন্দর কালেকশন এই লেহেঙ্গাটা দেখতে পাই এগুলো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এটা যদি আমাদের কাছ থেকে নেন সাত হাজার পাঁচশো টাকা পড়বে এটা সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন যদি পছন্দ হয় স্ক্রিনশট স্ক্রিনশপ ফেলতে পারেন ঠিক আছে আচ্ছা এর মধ্যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি এই দেখেন এটা সিকোয়েন্স প্লাস হচ্ছে স্টোনে কাজ করা আছে এটা এই দেখেন সিকোয়েন্স প্লাস স্টোনের কাজ করা হ্যাঁ এটা কিন্তু আপনারা দেখেন পুরো বরিজিনের কাজটা করা আছে জামাইনাতেও একদম গর্জিয়াস করে কাজ করা আছে কালটার নাম হচ্ছে রেডিশ মেরুন কালার যদি পছন্দ হয় এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এটা একটা ভাইয়ার জন্য একটা ডিসকাউন্ট থাকবে মাত্র সাত হাজার দুশো টাকা পড়বে সাত হাজার দুশো টাকা সাত হাজার দুশো টাকাটা আমাদের পূর্বের প্রাইস ছিল নয় হাজার টাকা নয় হাজার টাকা হ্যাঁ আজকে দিব আঠারোশো টাকা ডিসকাউন্ট সাত হাজার দুশো টাকাটা পাবেন যদি পছন্দ নিতে পারেন তিনটা বা চারটা প্রোডাক্ট হবে আচ্ছা ঠিক আছে তো যে ভাগ্য আছে সে পাবেন যে আগে অর্ডার করবে সে আগে আগে পাবেন ইনশাল্লা আচ্ছা এরপরে যে লেহেঙ্গাটা দেখাবো এটা নেটের উপরে আমরা আপনার জন্য কিন্তু দাম অনুসারে ভাগ ভাগ করে রেখেছি আপনারা যেকোনো বাজেটে চেনে নিতে পারবেন এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের উপরে সিকোয়েন্স প্লাস হচ্ছে স্টোন মিরর সবকিছু কিছু মিলিয়ে কিন্তু একটা লেহেঙ্গা এটা নেটের উপরে আছে খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা আপনার ছেলে আমাদের কাছে এটাও সংগ্রহ করতে পারেন সাত হাজার পাঁচশো টাকা পড়বে এটা সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন নেটের উপরে আছে এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে ডিজাইনটি কিন্তু একটু আনকমন ডিজাইন এর কিন্তু ওয়েবের মতো তরঙ্গের মতো ডিজাইন করা আছে এখানে খুবই আনকমন একটা ডিজাইন আপনি এগুলো পরে আয়নার সামনে দাঁড়িয়ে কল্পনা করছেন আপনার কেমন লাগবে রাইট আচ্ছা এরপর একটা লেহেঙ্গা দেখাই এটা কিন্তু মিনাকারি করা আছে দেখেন হালকা গোলাপি কালার এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট সম্পূর্ণ বড় জোরি মিনাকারি করা আবার স্টোনের কাজ করা আছে অনেক সুন্দর একটা লেহেঙ্গা আপনারা চাইলে আমাদের কাছে এটাও সংগ্রহ করতে পারেন এই লেহেঙ্গাটার দাম পড়বে সাত হাজার ছয়শো টাকা সাত হাজার ছয়শো টাকা সাত হাজার ছয়শো টাকা পরে একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস এটা এটাও ডিসকাউন্ট চলছে আমার আগের প্রাইস ছিল নয় হাজার টাকা আর বিয়ার্স আমরা যে ভিডিওতে প্রাইস বলছি সেটা একদম ফিক্সড প্রাইস একবার ফিক্সড প্রাইস ভাইয়া আপনারা ওই চিন্তাধারা করেই আসবেন ঠিক আছে মধ্যেই আমাদের সিস্টেম নেই ঠিক আছে সাত টাকা পড়বে এটা যদি পছন্দ হয় এটা নিতে পারেন অনেকে কিন্তু ভিডিও করে দাম বলে না আমরা কিন্তু আপনাদেরকে দাম বলে দিচ্ছি আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অন্য জায়গায় যাচাই করতে পারবেন প্রাইসটা কিরকম চাচ্ছি এই দেখেন একটা লেহেঙ্গা এটা নাম হচ্ছে কাঁচা জলপাই কালার লেহেঙ্গা হ্যাঁ এটা কাঁচা জলপাইয়ের মধ্যে পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্স দেখেন এখানে গাছ টাইপের ডিজাইন করা আছে এটা ডিজাইনটা কিন্তু একদম কাটওয়ার ডিজাইন হ্যাঁ আর নিচের পাটটা কিন্তু অনেক সুন্দর আমলাকার করা আছে পুরো বডিতে সিকোয়েন্স প্লাস স্টোন এটার মধ্যে চারটি কালার আছে এই লেহেঙ্গাটা আমরা আমাদের কাছে নিতে পারেন কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু জোস এগুলোর সাথে কিন্তু জামাও না আছে প্রত্যেকটা লেহেঙ্গার জামাও না আছে জামানা দেখতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এটা নিতে হলে আমাদের কাছে দাম আট হাজার আটশো টাকা

ঠিক আছে এটা কিন্তু পুরো বড় জুড়ে কিন্তু কাজটা করা আছে রেয়ার কালার এইসব কালার অ্যাভেলেবেল পাবেন না এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে আপনার ছেলে যে কোনো কালার আমাদের কাছে নিতে পারবেন খুবই সুন্দর সুন্দর কালার আছে এটা যদি আপনার নেন নয় হাজার পাঁচশো টাকা পড়বে নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা পড়বে একেবারে হোলসেল প্রাইস বাইশ একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস দেবে ইনশাল্লাহ এগুলো কিন্তু ভারী কর ক্যান ক্যান আছে এই দেখেন আপনার তো দেখাচ্ছে একদম হাঁটু পর্যন্ত ক্যান ক্যান আচ্ছা ঠিক আছে

যদি এই লেহেঙ্গাটা নেন এটার সাথে কিন্তু জামা ওনা আছে ঠিক আছে এটার দাম পড়বে দশ হাজার তিনশো টাকা দশ হাজার তিনশো টাকা পূর্বে প্রাইস ছিল বারো হাজার টাকা আচ্ছা স্যার এখন শুধুমাত্র ভাইয়ার কথা চিন্তা করে সতেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি দশ হাজার তিনশো টাকা এটা নিতে পারবেন ঠিক আছে সাদা লেহেঙ্গা দেখাইছে কালো কালো লেহেঙ্গা না দেখলে কেমন দেখা যায় এটা কালো লেহেঙ্গা দেখাই দিই আপনাদেরকে এই দেখেন কালোর মধ্যে আরো ডিজাইন আছে আমাদের কাছে আচ্ছা এটা হচ্ছে পিওর ব্ল্যাক এই দেখেন কালোর মধ্যে অনেকে কিন্তু কালো লেহেঙ্গা খুঁজে থাকেন একদম টপ টু বটম কাজ করা আছে দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা পুরো বড় জুড়ি কাজটা করা আছে ঘেরটা কিন্তু অনেক বড় অনেক বড় ঘের আছে দাম যত বাড়বে তত কোয়ালিটি ডিফারেন্ট হবে ঘেরও বাড়বে ঠিক আছে এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবে ঠিক আছে সাদা আর কালো কিন্তু কম দামে হয় না যেগুলি হয় সেগুলো অনেক বাজেট ফ্রেন্ডলি হয় আর কি সেক্ষেত্রে এটা দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছে না আমাদের কাছে

এটা বড় সোটা ডিসকাউন্ট দেবো আজকে আপনার ভিডিওতে যারা দেখবেন আপনাদের সাবস্ক্রাইবার যারা আছেন মাত্র দশ হাজার টাকা পাবেন এটা মাত্র দশ হাজার দশ হাজার টাকা পাবেন ইনশাল্লাহ একদম চ্যালেঞ্জ করে দামে দেবো তিনটা কালার আছে যে আগে অর্ডার করবেন সে উইনার হবে মাত্র দশ টাকা পাচ্ছেন এটা দশ টাকা পছন্দ হলে ঝটপট কোয়ালিটি এই ল্যাঙ্গাটা পেয়ে যাচ্ছেন এরপর আমরা আইটা ল্যাঙ্গা দেখা এটা হচ্ছে জিমিচু কাপড়ের উপরে দেখেন আচ্ছা এই যে পিয়াজ কালার ল্যাঙ্গা এটা খুবই সুন্দর দেখেন নিচে আমরা করা আছে ডাবলের ক্যান ক্যান পাচ্ছেন টপ টু বটম কাজ করা আছে এখানে নিচে রিড কিন্তু একদম কাঠোর ডিজাইন এসে পাটটা কাজ করা অনেক সুন্দর এটা লেহেঙ্গা অনেক সুন্দর গর্জিয়াস পুরো বডি জুড়ে গর্জিয়াস কাজ করা আছে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে অবশ্যই এই লেহেঙ্গাটা যদি আপনারা নেন জামা অন্যতে কাজ করা আছে এটা দাম পড়বে এগারো হাজার টাকা এগারো হাজার টাকা এগারো হাজার টাকা এটা নিতে পারবেন যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন রাইট জামা ছবি সেখানে দেওয়া হবে আপনাদের সুবিধার জন্য আমরা এই লেহেঙ্গার মধ্যে আরেকটা কালার রেখেছি এইটা এগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় লেহেঙ্গা এই দেখেন এটা কালারটা নাম হচ্ছে অ্যাশ কালার উপরে বা হচ্ছে মুভ কালার বলতে পারে এটাকে জি এটাও সেম প্রাইস পড়বে 11000 টাকা 11000 টাকা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp যোগাযোগ করতে পারেন জামানার ছবি সেখানে আপনাদের শেয়ার করা হবে এগুলো হইছে সুপার সুপার কোয়ালিটি এবং সুপার সুপার এক্সক্লুসিভ কালেকশন ইনশাআল্লাহ 11000 টাকা এটা পাচ্ছেন বিশাল বড় ঘের বিশাল বড় ঘের এরপর আমরা আরেকটা ল্যাঙ্গা দেখাচ্ছি এটা কালারটা নাম হচ্ছে মিস্টি কালার উপরে এটাও দেখতে পারেন মিনাকারি প্লাস হচ্ছে স্টোন পুরো বড় জুড়ে কিন্তু কাজটা করা আছে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে অনেকের সমস্যা হয় কি যে এই যে ল্যাঙ্গাটা দেখে

এই দেখেন লাভলি একটা কালেকশন হালকা পেস্ট কালার উপরে মিরর প্লাস স্টোন পুরো একদম গর্জিয়াস কাজ করা আছে এটাও দেখতে পারেন আপনারা যদি পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন এগুলো পেস্টের কালার মধ্যে ফর্সা শ্যামলা সবাই পড়তে পারবেন একেবারে হ্যাভ বি গর্জিয়াস কাজ করা আছে এটা এটা যদি নেন আপনাদের জন্য পড়বে সাড়ে বারো হাজার টাকা আই মিন হচ্ছে সাড়ে বারো হাজার হ্যাঁ পাঁচশো টাকা এটা নিতে পারবেন যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন কচুরি ফুল কালার বা ল্যাভেন্ডার কালার বলতে পারেন বা ভায়োলেট কালার বলতে পারেন বা হালকা গোলাপি কালার বলতে পারেন এই দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন খুবই সুন্দর একেবারে রেয়ার একটা কালার আছে চাইলে আপনারা এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে এটাও সেম প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা যদি পছন্দ হয় আপনার এটাও স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এগুলো কিন্তু ঘের নিয়ে আপনি ঘের নিয়ে কোনো সন্দেহ করতে হবে টেনশন করতে হবে না ইনশাল্লাহ একদম ফুললি ঘের পাবেন ইনশাল্লাহ হচ্ছে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এই দেখেন এটাও দেখতে পারেন এটাও স্টোন প্লাস মিরর খুবই সুন্দর কাজ করা আছে ডাবল লেয়ারে ক্যান ক্যান আছে এগুলোর সাথে তিন থেকে চারটা কালার আছে চারটা কালার একদম সুপার কালার

যদি নেন আপনি বড় উইনার হবেন ইনশাআল্লাহ ডাবল এর ক্যানকেন দাও আছে এই দেখেন এই একটা ক্যানকেন এই যে একটা ক্যানকেন নিচে ফিউজিং পাঁচ পাটের Lehengaটা পাচ্ছেন যদি পছন্দ হয় 1150 টাকা পড়বে এটা ঠিক আছে চারটা কালার আছে

একেবারে গরজেস একটা কালেকশন এটার মধ্যে একটা ডিসকাউন্ট থাকবে আপনার জন্য আমাদের কাছে এই তিন পিস আছে পিস আছে হ্যাঁ এই কালারই তিন পিস আছে আচ্ছা একটা কালারই হয় এটা হচ্ছে আপনার সিলেকশন ডিজাইন সিলেকশন করার কালার আর কি তিনটে কালারই আছে একদম হিটলিস্টে কালার যদি নেন বড় সেটা ডিসকাউন্টের মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এটা আমাদের পুরো প্রাইস ছিল উনিশ হাজার টাকা উনিশ হাজার টাকা ছিল পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন চ্যালেঞ্জ আপনি দেখে নেবেন আলাদা সাইলিকে সার্চ করবেন উনিশ টাকা দেওয়া আছে এটা আচ্ছা আচ্ছা আজকের জন্য পাচ্ছেন পনেরো হাজার টাকা বিশাল বড় একটা ডিসকাউন্ট বড় সরকার ডিসকাউন্ট 3500 টাকা ডিসকাউন্ট বাচ্চাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারে রাইট আজকের ভিডিও শেষ কালেকশন দেখাচ্ছি এ কিন্তু নিত্য নতুন কালেকশন তার থেকে সেভেন আছে 70000 টাকা দামের ল্যাঙ্গো আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা সেটা আপনারা অপেক্ষা থাকবেন বা দোকানে আসবেন পরবর্তী ভিডিওতে সেটা দেখাবো ইনশাআল্লাহ আচ্ছা এটা নাম হচ্ছে ওয়াইন কালার বা গিজা কালার বলতে আমি এটাকে হ্যাভ বি গর্জিয়াস কাজ করা মাল্টি মিনাকারি সম্পূর্ণ ইউনিক কালেকশন একদম স্টোনে কাজ করা পুরো ডিজাইনের ল্যাঙ্গো আছে এগুলা সব ভারী কাজ করে হ্যাঁ কাজ করা আছে এগুলা বিয়ের জন্য যারা যাচ্ছেন তারা নিতে পারেন বিশেষ করে ফর্সাফ যারা তারা এটা সংগ্রহ করতে পারে আমাদের কাছ থেকে জি এটা রেঞ্জ পড়বে সতেরো হাজার টাকা

আচ্ছা আপনার কথার কাজে আস্থা রাখে আপনার শপিং করতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কোন প্রতারণা বা ঠক বা কোন কারবার এখানে পাবেন না ইনশাআল্লাহ কথা জানি সবার কাছে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন I love this.